বন্ধুরা, কালী পূজার দশমী, মা কালী মূর্তি সামনে আইতাছে, এই কারণে লোকজন ভিড় করে রাস্তায় দাঁড়িয়ে আছে। এই দেখুন যে কালী মূর্তিটা সামনের দিকে আইতাছে, এটা প্রায় 13 থেকে 14 ফুট হবে। দেখুন আমাদের রাস্তার দিকে যাইতাছে। দেখেন কারেন্টের তারের সামনে প্রায় লাগে লাগে অবস্থা। দেখেন, এটা আমাদের সবচাইতে বড় কালী পূজা আমাদের এখানে। এটা আমাদের এক আঙ্কেলের বাড়িতে হয়েছে। দেখুন 12 চাক্কা লরি দিয়ে মূর্তিটা নিচে। মূর্তিটা দেখুন আপনারা, কত বড় মূর্তি। দেখেন কারেন্টের তারে লাগতেছে মূর্তিটা, দেখছেন? আমি ঠিকভাবে দেখাতে পারছি না। এখন দেখেন মূর্তিটা কত বড়। দেখেন, এই দেখেন কালীমা, দেখেছেন? প্রায় কারেন্টের তারে লেগে লেগে যাচ্ছে, এইরকম অবস্থা। তার সঙ্গে দেখুন দুইটা লরি এসেছে, একটাতে বাংলা এসেছে আর একটাতে কালী মূর্তি মা এসেছে। এই দেখুন, এখন দেখুন আপনারা সবাই, এই দেখুন বাংলা নাচটা আরম্ভ হয়ে যাবে এখনই। এই দেখুন বাংলা নাচটা আরম্ভ হয়ে গেছে, আপনারা সবাই দেখুন। এখনই তো কিছু না। এই দেখুন বাংলা নাচ আমাদের সামনে আইতাছে। এই দেখুন আপনারা সবাই দেখুন, এই দেখুন, এই দেখুন আরম্ভ হচ্ছে, দেখতে থাকুন সবাই। এই দেখুন কি, হ্যাঁ দেখুন বাংলা নাচ, দেখেছেন কি সুন্দর করে নাচছে। দেখুন, এই দেখুন কতগুলো, দেখুন মানুষ একসঙ্গে, দেখুন কতগুলো। এই দেখুন, দেখেছেন আপনারা কত লোক, দেখুন। এই দেখুন, এটা আমাদের এক আঙ্কেলের বাড়িতে পূজাটা হয়েছে, নরসিংগড় বাজারে তার বাড়ি। দেখুন কি অবস্থা, দেখুন। এই দেখুন বাংলা নাচের কি অবস্থা, দেখুন। আর কতগুলো এখানে ডাকি রয়েছে, দেখুন। এই দেখুন প্রচুর প্রচুর, দেখেছেন? এই দেখুন, এই দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।